আমরা যে সূর্য দেখি, এই সূর্য কিন্তু আসমান না, চাঁদ কিন্তু আসমান না, তারকা কিন্তু আসমান না, গ্যালাক্সি আসমান না, এগুলি আসমানের নিচে। এগুলি কি বলেন না? পৃথিবীতে সূর্যের আলো পড়তে সময় লাগে 8 মিনিট 20 সেকেন্ড। কত মিনিট বলেন না? সকালবেলা সূর্য উদিত হয়, সূর্যের আলো পৃথিবীতে পড়তে সময় লাগে 8 মিনিট 20 সেকেন্ড। প্রতি সেকেন্ডের গতিবেগ হইল 1,86,000 মাইল। সুবহানাল্লাহ। এক সেকেন্ডের গতিবেগ কত? 1 লক্ষ। কি ওয়াজের মধ্যে কিছু শিখতেন না? ওয়াজ কি কিছু চিল্লা চিল্লি করলে হইব নাকি? আপনারা কিছু কইবেন, আমি কিছু কম। আগে কইছি, কথাটা মনে আছে নি? সূর্যের আলো গতিবেগ প্রতি সেকেন্ডে 1 লক্ষ, মাশাআল্লাহ, 1,86,000 মাইল। 1,86,000 মাইল দ্রুত বেগে এই সূর্যের আলোটা পৃথিবীতে আসে। আর পৃথিবীতে পড়তে সময় লাগে কয় মিনিট? 8 মিনিট। মাশাআল্লাহ, 8 মিনিট 20 সেকেন্ড। প্রতি সেকেন্ডে 1,86,000 মাইল বেগে দৌড়াইয়া পৃথিবীতে সূর্যের আলো আসে। এক সেকেন্ডে 1,86,000 মাইল, 8 মিনিট 20 সেকেন্ডে গুণ দিলে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব 9 কোটি 99 লক্ষ মাইল। সুবহানাল্লাহ। 9 কোটি বলেন না, 9 কোটি 99 লক্ষ মাইল। পৃথিবী একটা গ্রহ, সূর্য একটা গ্রহ, চাঁদ একটা গ্রহ। আল্লাহ বলে, নবী গো, আমি আপনাকে সূর্যের কাছে নিয়ে মেরাজ করাই নাই, চাঁদের কাছে নিয়ে মেরাজ করাই নাই। আমি আল্লাহ চন্দ্র সূর্য পার কইরা প্রথম আসমানে নিলাম, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্ত আসমান পার কইরা সিদরাতুল মুনতাহায় নিলাম, যেখানে জিবরাইল আমিনের শেষ ঠিকানা। সেখান থেকে আমি এবং আপনার হাবিব আমরা দুইজনে নূরের জগতে প্রবেশ করলাম। আমি আমার বন্ধু একসাথে 27টা বছর আলোচনা করলাম। আল্লাহুম্মা না মুহাম্মাদ ওয়া আলা আলি।
অল্প। জোরে জোরে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। পাইলে নিরালায় গো নবী, নিরালায়, পাইলে নিরাল। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চরণে ধুলি মাখবো গায়, পাইলে নিরালায় গো নবী, নিরালায়, পাইলে নিরালায় গো নবী। মদিনা শরীফ বহু দূরে, লোহিত সাগরের তীরে। মদিনা শরীফ বহু দূরে, লোহিত সাগরের তীরে। ঘুমের ঘরে দিয়েন দেখা, ঘুমের ঘরে দিয়েন দেখা নবী মুস্তফায়, পাইলে নিরালা, এ নিরালায় গো নবী। দুই কদমে চুমু খাবো, দুই কদম চরণে ধুলি মাখবো গায়, পাইলে নিরালায় গো নবী, নিরালায়, পাইলে নিরালায় গো নবী। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আপনারা কি খুশি না বেজার? আমার কথা কোনো খারাপ লাগেনি? হুজুর আল্লাহর দরবার আরশে আজিমে গেলেন। হুজুর যায়া বলে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু। কি আমরা নামাজে পড়িনিও? এটার নাম কি? তাশাহুদ। এটার নাম কি বলেন না? আল্লাহ, আমার নবী আল্লাহকে হাদিয়া দেয়। বন্ধুর বাড়িত বন্ধু গেলে কিছু হাদিয়া লাগেনি? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু। আমার নবী আল্লাহকে হাদিয়া দিলেন। আল্লাহ বলে, নবী গো, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবী, আপনার উপরে সালাম। আমার নবী কয়, আল্লাহ, আমি আপনার দরবারে আসছি, আপনি আমারে সালাম দিলেন, আমার উম্মত তো দুনিয়ায় রইছে রে। ও আল্লাহ, আমারে সালাম দিছেন, আমি খুশি না। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিনা, আমার উম্মতের সালামও আপনি আল্লাহরে দিয়া দিলাম। আমার নবী খোদার আরশে যাইও আমাদেরকে ভুলে না। আল্লাহ গো, আমারে সালাম দিলেন, আমার উম্মতের উপরে আপনার সালাম, আমার উম্মতের উপরে আপনার রহমত বর্ষণ হোক, রহমত বর্ষণ হোক। আল্লাহ, আমি এখানে আসছি আপনার দরবারে, আল্লাহ গো, সাথে সাথে আমার উম্মতের সালামটা আপনাকে দিয়ে দিলাম। সুবহান আল্লাহুম্মা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে পাক পাঞ্জাতন, নারায়ে গাউসিয়া, কালাপীর বাবার উরুস মোবারক, প্রধান অতিথির আগমন। আল্লাহকে হাদিয়া দিলেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নবী বলেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিনা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সবাই বলেন না মারহাবা। আমরা তাশাহুদ পড়িনি? কথা কন, আমরা নামাজে তাশাহুদ পড়িনি? এইটা আল্লাহ এবং রসুলের প্রেমের আলাপ। সুবহানাল্লাহ কন না, সুবহানাল্লাহ। আরে উম্মতে মুহাম্মদী কত দামি চান। আমার নবী আল্লাহর সাথে কথা কইছে, সেই কথাটা আমরা নামাজের মধ্যে পড়ি। জোরে বলেন মারহাবা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে পাক পাঞ্জাতন, কালাপীর বাবার উরুস মুবারক। আস্তে আস্তে মানুষ আসবে, যেহেতু প্রত্যেকটা মানুষের শহরমুখী একটু কাজকর্ম আছে, সবাই দেখবেন ইনশাআল্লাহ চলে আসবে মাহফিলে। সোহরাব হোসেন জালালী সাহেব তিনিও এসে গেছেন, কিছুক্ষণের মধ্যে তিনিও স্টেজে চলে আসবে। আমি প্রত্যেককে সবিনয় অনুরোধ করব, আপনারা যারা বাহিরে আছেন ঘোরাফেরা না করে ভিতরে চলে আসেন, প্যান্ডেলের ভিতরে আসেন। ইনশাআল্লাহ আজকের মাহফিল থেকে নূর নিয়ে যাবেন, আপনার কলবের মধ্যে আল্লাহ নূর দান করবে। এই নূরের কারণে আপনার দু জাহানে আপনি ধন্য হয়ে যাবেন। সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল মেরাজ শরীফ থেকে রওনা দিলেন। কত বছর কথা কইছেন? মাশাআল্লাহ, কত বছর? কত হাজার কথা? 90,000। কত হাজার বলেন না? আল্লাহ বলে, নবী আমার বাড়িতে আসছেন, আপনার উম্মতের জন্য আমি একটা হাদিয়া দিয়া দেই। হাদিয়াটা হলো 50 ওয়াক্ত। কত ওয়াক্ত বলেন না? 50 ওয়াক্ত নামাজ দিলাম। নবীজি খুশি হইয়া রওনা হইয়া আল্লাহর আরশ থেকে আসতে আসতে দেখেন মুসা নবী ষষ্ঠ আসমানে দাঁড়াইয়া রইছে। সুবহানাল্লাহ। মুসা নবী সালাম দিলেন, নবী আপনি আল্লাহর দরবারে গেছেন, কি নিয়ে আসছেন? বলে, আমার উম্মতের 50 ওয়াক্ত দিছে। কত ওয়াক্ত বলেন না? আপনার উম্মত দুর্বল, পারতো না, আবার যান। আল্লাহর হাবিব আবার গেলেন, আল্লাহ 5 ওয়াক্ত কমাইয়া দেয়। মুসা নবী আবার আসে, মুসা নবী আবার বলে, নবী আবার যায়, 5 ওয়াক্ত কমাইয়া দেয়। মুসা নবীর কাছে 9 বার আসছে, আল্লাহর কাছে 9 বার গেছে, 5 নং 45। কথা কন না, কয় নং? মুসা নবী 9 বার ফিরাইয়া দিছে আল্লাহর কাছে। 9 বার আসা যাওয়া কইরা প্রতিবারে 5 ওয়াক্ত কমাইছে, 5 নং 45 ওয়াক্ত নামাজ কমাইছে। আল্লাহ গো, ও আল্লাহ, তোমার কাছে প্রশ্ন, তুমি কি জানো না আখিরি নবীর উম্মতেরা দুর্বল, তারা 50 ওয়াক্ত নামাজ পড়তে পারতো না, তুমি কেন আল্লাহ 50 ওয়াক্ত দিলা? মুসা নবীও তোমার কাছে প্রশ্ন, তুমি যদি জাইন্না থাকো উম্মতে মুহাম্মদি দুর্বল, একবারে তো বইলা দিতা আপনি 45 ওয়াক্ত কমাইয়া আনেন, কিন্তু মুসা নবী তুমি দাঁড় করাইয়া আমার নবীরে ফিরাইয়া দাও। বুঝা গেছে মুসা নবী আল্লাহ এই দুইজনে আমার নবীরে নিয়া নূরের খেলা খেলে। আল্লাহ তোমার কাছে প্রশ্ন, তুমি তো সব জানো, আল্লাহ জানেনিও? কথা কন, আল্লাহ জানেনি? আল্লাহ তুমি সব জানো, উম্মতে মুহাম্মদি দুর্বল, তোমার বান্দারা দুর্বল হইব, তুমি একবারে তো 5 ওয়াক্ত দিতা। কথা কন না, কয় ওয়াক্ত? মুসা নবী তুমি জানো এত কিছু জানো, তুমিও জানো উম্মতে মুহাম্মদি দুর্বল হইব, তাহলে তুমিও তো একবারে বলতা, হে নবী আপনি একবারে যে আল্লাহর কাছে কোন 45 ওয়াক্ত মাফ করে দিত, 5 ওয়াক্ত দিত। মুসা নবী তুমি জানো? মুসা নবী বলে, রে শোনো, আমি তুর পর্বতে আল্লাহর সাথে কথা বলেছি। কথা বলার ফাঁকে বললাম, আল্লাহ, রাব্বি আরনি, রাব্বি আরনি, তোমারে দেখতে চাই। আল্লাহ বলে, লান তারানি, তোমাকে দেখা দিব না, দেখতে পারবা না। আমি আল্লাহরে বারবার আবেদন করার কারণে আল্লাহ আমারে যখন দেখা দিবে, আল্লাহর নূরে আজমতের একটা পর্দা থেকে, 70,000 পর্দা থেকে একটা পর্দার জাররা পরিমাণ যখন ফাঁক করলেন, আল্লাহর নূরের তাজাল্লিতে তুর পর্বত জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। আমি মুসা নবী বেহুশ হয়ে পড়ে রইলাম, আল্লাহ দেখি নাই। আজকা আল্লাহ দেখার স্বাদ মিটে রে, নবী মুস্তফার দিদারের মধ্যে আমি আল্লাহ দেখার স্বাদ পাইতেছি। জোরে বলেন না সুবহানাল্লাহ।